Farmproject বাষট্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে মুরগির বাচ্চা সুস্থ রাখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় সাতশো মুরগির বাচ্চা রয়েছে। আমি এগুলো অনেক সুন্দর বা অনেক ভালো সুস্থ আছে আমার মুরগিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কিছু জানা থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেব। তো আমি তিনটি ওয়ে বলবো। সে তিনটি ওয়ে হচ্ছে, প্রথমত আপনারা বোর্ডিংটা ভালো করে করবেন, পরিষ্কার করে, এবং বোর্ডিংয়ে অবশ্যই চার ইঞ্চি পুরু করে ধানের গুঁড়ো দিবেন। এবং দ্বিতীয়ত লাইট ভালো তাপ করবেন যেন নাড়িটা শুকিয়ে যায়। তৃতীয়ত হচ্ছে লাইসোভেট, এটা একটা স্যালাইন, এটা আপনারা পানিতে মিশিয়ে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনাদের মুরগির বাচ্চা সম্পূর্ণ সুস্থ, একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আশা করি আপনারা এই তিনটা পর্ব ঠিকভাবে পালন করলে আপনাদের কোনো সমস্যা হবে না। সকলকে ধন্যবাদ।